তুমি গান করতে কেন বসতে চাইছো না?
পড়াশোনা করবো না।
পড়াশোনা করবে?
না।
তাও করবে না কেন?
শুধু গানই করবো।
শুধু গান? এই তো এতক্ষণ বলছিলে তুমি গান করবে না।
আর কি?
আর কি? সেটা কি জিনিস? খায় না মাথায় দেয়। কি? হ্যাঁ হ্যাঁ, কি কি বলো? চলো গানটা করে নি।
গান করে আমি উঠবো, ওটা হাওয়া খাবো।
হাওয়া খেতে হয়?
গান গান করে উঠে হাওয়া খাবো সিলিং ফ্যানে।
ও, সিলিং ফ্যান হাওয়া খেতে হবে। আচ্ছা, তুমি আগে গানটা করতে এসো, তারপর।
করো।
চলো গানটা করো তো দেখি। না না, এই ছোট্ট খোকা বলি শোনো।
এটা গান। হ্যাঁ, ঠিক আছে, তুই বাবা।
আমি বাজালে তো হয়ে গেল, আমি বাজাবো তুমি গান করবে, সেটা হয় নাকি? তুমি বাজিয়ে তুমি গান করবে। চলো বসো বসো বসো।
আরে বাপরে, এই সাইডে বসে গান করবো।
বসো। বাপরে, স্টুডেন্ট খুব কড়া। চলো চলো বাজাও।
তুই বেলোটা এমনি এমনি করো।
ও, আমাকে বেলোটা বাজাতে হবে। আচ্ছা চলো। তাকাবে না, তুমি তোমার মতন করে করো, বসো ঠিক করে।
দাঁড়াও,
কোথায় যাচ্ছ? হ্যাঁ,
কোথাও যাচ্ছে না,
এই তো তুমি যাচ্ছ, কোথায় যাচ্ছ? কোথায় কি হলো?
দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, এটা অন্যায় করছো।
নাচছে নাচছে, ওইটা এখানে আটকে
হ্যাঁ, কি আটকে গেছে? নার্স নার্স খেয়েছো তো, ওটা ওখানে গিয়ে সারাতে হচ্ছে।
আসছে না বেলছে।
চলে এসো। এরকম স্টুডেন্ট কাদের কাদের বাড়িতে আছে বলো? মানে প্রত্যেকটা জিনিসেই খুব মুশকিল। সোনাই এসো বাবা, আমার সোনা বাচ্চাটা। ওই চলো চলো এসো, এক্ষুনি হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে,
এসো। চলো
আমি জল খাবো।
আগে গানটা করো।
ওটা জল বেশ আছে,
ওই যে জলের বোতল। উফ বাবারে, পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হলো একটা বাচ্চাকে কোনো কিছু করাতে বসানো।
নর্মাল জল খাবো।
চলো ওই যে জল,
আমি নর্মালটা খাবো।
ওটা কোথায় যাচ্ছ? ওটাই নর্মাল ওয়াটার আছে।
এটা।
তোমরা তো সব শুভায়নকে শান্ত বলো, এই দেখো, এটা হচ্ছে শান্ত। কোথায় উঠে জলটা খাচ্ছে একবার দেখে নাও। এটা বাড়ির বাইরে খুব শান্ত। হলো জল খাওয়া? এবার গান কি হবে? চলো দেখি কেমন হয়। চলো।
ছোট্ট খোকা, ছোট্ট খোকা, বলছি শোনো, কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই।
আবার।
ছোট্ট খোকা।
হ্যাঁ।